জানি আপনারা এই জায়গাটা দেখতে দেখতে বিরক্ত, কিন্তু কিছু করার নাই, দেখতেই হবে, যেহেতু আমি ব্লগ আপলোড দেই এবং এই জায়গাটাই সবসময় আপনাদেরকে দেখাই, সো আপনাদের দেখতেই হবে। এবং এই কড়াইটা দেখতে দেখতেও আপনারা বিরক্ত, এরকম কালি একটা কড়াই, কড়াই না তাওয়া যে বলে ওইটাকে জানি না। তো যাই হোক, কী আর করবো বলেন, আমি যেরকম বা যেরকমভাবে প্রতিদিন চলি ওইরকমভাবেই তো সব কিছু শো করবো, তাই না? তো এখানে রুটি ছেঁকে নিলাম, সুন্দর করে মিষ্টি কুমড়া ভাজি দিয়ে রুটি খেয়ে নিচ্ছি সকালবেলা। আর মিষ্টি কুমড়া ভাজি আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে রুটি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। তারপর হচ্ছে একটু ভাত বসিয়ে নিলাম। আর এখানে হচ্ছে আমার অনেকগুলা কাপড় জমে গেছে, এগুলো হচ্ছে সুন্দর করে গুছিয়ে রাখতে হবে, কারণ কাপড় চোপড় এলোমেলো হয়ে থাকলে আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগে। সবচেয়ে বেশি বিরক্তকর বিষয় হচ্ছে ঘরের কাপড় চোপড় হচ্ছে উলটপালট হয়ে থাকা। তো যাই হোক, সুন্দর করে আমি কাপড় চোপড়গুলো কোনোভাবে গুছিয়ে নিচ্ছি, যেন হচ্ছে ঘরটা বা হচ্ছে বাসাটা একটু পাতলা হয়, কারণ বাসাটা ভারী হয়ে আসে কাপড় চোপড়ে। আর আমি বুঝি না যে আমার এত কাপড় চোপড় কোথা থেকে আসে। আমি তো বেশি একটা কাপড় চোপড় কিনিও না বা হচ্ছে পরিও না। দেখা যায় যে দুই তিনটা কাপড় থাকলে গোসল করার পর হচ্ছে একটার পর একটা চেঞ্জ করে শুকানোর পর আবার ওইটাই পরি। তো মানুষকে দেখি চেঞ্জ করে করে অনেক সুন্দর সুন্দর জামা কাপড় পরে, আমি তো যেগুলো আছে সেগুলো দিয়ে বছর পার করে দিই, তারপরও যে এত কাপড় চোপড় কোথা থেকে আসে আমি বুঝি না। আমি যদি অন্য মেয়েদের মতো মাসে মাসে এত জামা কাপড় কিনতাম তাহলে তো আমার ঘর পুরাই কাপড়ে ভর্তি থাকতো, মানে কাপড়ের জন্য আমাকে দেখাই যেত না। আমার মনে হচ্ছে কাপড় না কিনেই আমার এই অবস্থা, আর প্রত্যেক মাসে মাসে কাপড় কিনলে কী অবস্থা হইতো আমি মাঝে মাঝে চিন্তা করি। তো যাই হোক, একটু কফি বানিয়ে নিলাম। এটা কফি ছিল না চা ছিল, মনে হয় কফিই ছিল, যেহেতু কালারটা হালকা সেহেতু এটা কফিই ছিল। তো যাই হোক, একটু কফি খেয়ে নিলাম। কফি খাওয়ার পর হচ্ছে আমার লক্ষ্মী ভাস্তিকে নিয়ে একটু হচ্ছে ডক্টরের কাছে যাব, কারণ ও সব সময় অসুস্থ থাকে, ডাক্তারের উপর ওকে মানে রাখতে হয় ওষুধের উপর। তো যাই হোক, ওকে ডাক্তার দেখালাম। ডাক্তার দেখিয়ে এই যে পিছন পিছন হাঁটতে হাঁটতে চলে আসতেছে আমার সাথে। তারপর বাসায় আসলাম। বাসায় আসার পর ভাবলাম যে আজকে আমি একটা তরকারি রান্না করব, সেটা হচ্ছে কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে, তারপর হচ্ছে রসুন কুচি দিয়ে ডিম ভুনা করব। তো এই মানে বাসায় অনেক রকমের তরকারি ছিল, তো আমি ভাবলাম যে আমি একটা ডিম ভাজি করে নিই, কিন্তু শুধু ভাজিটা খেতে অন্যরকম লাগবে, তো এইভাবে হচ্ছে ভাজি করলে ডিমটা অনেক বেশি মজা লাগে। তারপর সুন্দর করে রসুন কুচি পেঁয়াজ কুচিটাকে সুন্দর করে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এটার সাথে বিভিন্ন ধরনের মশলা অ্যাড করেছি। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচগুলো, তারপর দিয়ে দিলাম ডিম। মশলাটা কষানোর পরেই হচ্ছে আমি ডিমটা দিয়েছিলাম। এই যে এটাতে আর কোনো ঝোল টুল বা কোনো কিছু অ্যাড করব না, আমার হয়ে গেছে আমার ডিম। এই তরকারিটা দিয়ে বা হচ্ছে এই ভুনাটা দিয়ে ভাত খেতে এত মজা লাগে, মানে কি বলবো, যে একবার খেয়েছে সে বারবারই এটা ট্রাই করবে। রান্নাটা খুবই সিম্পল কিন্তু খেতে অনেক বেশি মজা। সাথে একটু মেটোস পাতার ভর্তা নিয়ে নিলাম, আর হচ্ছে পরবর্তীতে ডাল নিয়ে নিয়েছিলাম।
আর এই কাঁচামরিচগুলো আছে না, এগুলো ভাতের সাথে মেখে মেখে খেতে এত বেশি মজা লাগতেছিল। আমি অবশ্য অতিরিক্ত ঝাল খেতে পারি না, কিন্তু আমার কাছে এই কাঁচামরিচগুলো ভাতের সাথে মেখে মেখে খেতে সত্যি অনেক বেশি ভালো লাগতেছিল। তো আপনারা যারা সিঙ্গেল পার্সন আছেন, সব সময় রান্নাবান্নার প্যারা নিতে চান না, তারা চাইলে শর্টকাটে এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।